গত পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ছাত্রজনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে কিছু দিনের জন্য বাহিরে যায়। সম্প্রতি Sheikh Hasina পুনরায় দেশে ফিরেছেন। ভিডিওটি শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক এ একটি ভিডিও প্রচার করা হয়েছে। রিউরম স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার দেশে ফিরে আসার দাবিটি সঠিক। শেখ হাসিনার জার্মানিতে তিন দিনের সরকারি সফর শেষে বাংলাদেশে ফিরছে চোদ্দই ফেব্রুয়ারি। Awami League নেতাকর্মীরা বলছে, আমাদের দল পাটগাছ না, আমাদের দল বটগাছ। আমরা আবার বীরের বেশে আসছি, সবার বিচার হবে ইনশাআল্লাহ। প্রতিবেদনটি পর্যালোচনা করে দেখা যায়, উক্ত ভিডিওটির সংবাদ পাঠিকার ফুটেজের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির মিল রয়েছে। প্রতিবেদনটিতে থেকে জানা যায়, জার্মানিতে তিন দিনের সরকারি সফর শেষে গত চোদ্দই ফেব্রুয়ারি দেশে ফিরছেন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর এটাই ছিল শেখ হাসিনার প্রথম সরকারি বিদেশ সফর।